আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি যে মাধবদীর ভাষায়, আঞ্চলিক ভাষায় কথা মতা কই, আপনার কত ভাল লাগেনি জানাইন কইলাম, কমেন্টস কইরেন। তো অনে আমি আপনাকে উদ্দেশ্যে মাধবদী বাবুরহাটের আঞ্চলিক ভাষায় একটা ছড়া কমু। আমার ছড়াটা শুনলেন। আমার ছড়ার নাম গরিব অইলে দাম নাই। হাতে কোনো কাম নাই, চাকার গাড়ির থাম নাই, আসল কথা কইতে গেলে গরিব অইলে দাম নাই। দাম আছে ভাই, দাম আছে, কাডল গাছত আম আছে, রাস্তাঘাটে ফুটপাতেও গাড়ি ঘোড়ার জাম আছে। একটা কথা কইতে পারি, হগল দুঃখ সইতে পারি, আপন মানুষ কষ্ট দিলে এ দুঃখটা কি বইতে পারি? গ্রামগঞ্জে ফারা গেছে, বাঁশের সিফাত আরা গেছে, হাসা কথা কইতে গেলে সত্যবাবু মারা গেছে। গাছের ডাব পানি নাই, নানির বাইত নানি নাই, সাইর কোনা রুমালে সাইয়া দিহি কানি নাই। ধন্যবাদ সবাই রে।